আসসালামু আলাইকুম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আসছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবার লিখিত এবং এমসিকিউ পরীক্ষা এক পরীক্ষা একসঙ্গে হবে এছাড়াও আরও বেশ কিছু পরিবর্তন রয়েছে এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা চলুন আমরা বিস্তারিত দেখে আসি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের জন্য নিবন্ধন সনদ অর্জন করতে হয় প্রার্থীদের এই সনদ অর্জন করতে প্রার্থীদের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃপক্ষে নেওয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এর জন্য একটি নীতিমালা রয়েছে এই নীতিমালায় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার এর জন্য একটি খসড়া প্রস্তুত করা হয়েছে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পর পর এ বিষয়ে পরিপত্র জারি করা হবে রোববার পঁচিশে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এন প্রস্তাবিত নীতিমালা নিয়ে সভা করেছে মন্ত্রণালয় সবাই পরীক্ষা পদ্ধতি এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সবাই উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে এন বেশ কিছু প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে কয়েকটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এগুলো এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এরপর আইন মন্ত্রণালয় এরপর আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগে মতামত পাওয়ার সংশোধনী নীতিমালা জারি করা হবে নিবন্ধন পরীক্ষার পদ্ধতিতে পরিবর্তন কী ধরনের পরিবর্তন আছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন এ বিষয়ে খুব বেশি সেন্সিটিভ এন সুপারিশ করেছে নির্বাচনী বা বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করার এন টিআরসির বোর্ড সভায় কীভাবে পরীক্ষা নেওয়া হবে সেটি ঠিক করা হবে বোর্ড যদি মনে করে একটি পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে তাহলে সেটি করতে পারবে তবে এর অর্থ এই নয় যে কেবলমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা এক ধাপে শেষ করা হতে পারে যেমনটি বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন করা হচ্ছে পরীক্ষায় করা হচ্ছে লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা পুরোপুরি উঠে যাবে কি না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অসংখ্য প্রার্থী অংশগ্রহণ করে থাকেন যার ফলে নিবন্ধন পরীক্ষা শেষ করতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে এ সময় কমিয়ে আনার জন্য এন টিআরসি এ প্রস্তাব করেছে দীর্ঘদিন ধরে চলে আসা একটি পরীক্ষা পদ্ধতি হঠাৎ করে বন্ধ করে দেওয়া যায় না এছাড়া লিখিত পরীক্ষা না নিলে প্রার্থীদের বিষয়ভিত্তিক দক্ষতাও যাচাই করা সম্ভব নয় এই জন্য লিখিত অংশ রেখেই পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনা হবে শূন্য পদের দ্বিগুণ প্রার্থী ভাইবা দিতে পারবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার হলে ভাইবায় এক লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন শুধু ভাইবা নয় চূড়ান্ত ফলও শূন্যপদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব জানান শূন্য পদের সংখ্যা দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে এনসিআর এনটি এছাড়া যতগুলো পদ তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে অর্থাৎ পদের সংখ্যা এক লাখ হলে উত্তীর্ণ হবে এক লাখ বিশ হাজার প্রার্থী বিজ্ঞপ্তির দিন থেকে বয়স হিসেবে এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এই কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন একজন প্রার্থী নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায় যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালা শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে গণবিজ্ঞপ্তির সময় আলাদা আলাদা করে বয়স হিসাব করা হবে না ওই কর্মকর্তা আরও জানান নীতিমারা সংশোধনের বিষয়ে এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না